এটার নাম কি?
এটা হচ্ছে ক্লাম্প মিটার।
এটা কি কি পরিমাপ করা যায়?
স্যার এটা যা নন কন্ট্যাক্ট ভোল্টেজ মাপা যায়, তারপরে অ্যাম্পিয়ার মাপা যায়, ভোল্টেজ মাপা যায়, তারপরে কন্টিনিউটি মাপা যায়, ওম মাপা যায়।
নাম কি আপনার?
জামান আহমেদ।
জামান।
জামান আহমেদ।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নরসিংদী রায়পুর।
আপনি কি করেন বর্তমানে?
বর্তমানে আমি কিছু করি না, বিদেশে যাব। বিদেশ,
বিদেশে যাবেন? কোন দেশে?
সৌদি আরব।
সৌদি আরব। কি কোর্স করছেন আমাদের এখানে?
আপনাদের এখানে হাউস ওয়ারিং করছি।
House wiring. কি কি কাজ শিখতে পারলেন?
হাউস ওয়ারিং করে অনেক কিছু শিখতে পারলাম, ফ্যান কানেকশন, তারপরে মোটর, তারপরে M D B board, S D B board connection, switch board.
Cable সিলেকশনের ক্ষেত্রে সেফটি ফ্যাক্টর কত ধরা লাগে?
জি স্যার।
কেবল সিলেকশনের জন্য সেফটি ফ্যাক্টর একশো পঞ্চাশ।
কেবল সিলেকশন একশো পঞ্চাশ পার্সেন্ট।
সার্কিট ব্রেকার সিলেকশনের ক্ষেত্রে একশো পঞ্চাশ ধরতে পারবো?
স্যার একশো পঁচিশ সার্কিট বোর্ড। হ্যাঁ।
সার্কিট ব্রেকার সিলেকশনের ক্ষেত্রে একশো পঞ্চাশ ধরতে পারবো?
না স্যার।
সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটরে কয়টা কয়েল থাকে?
স্যার দুইটা।
কি কি?
স্যার একটা হচ্ছে রানিং আর একটা হচ্ছে স্টার্টিং।
আর সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটরে ক্যাপাসিটর কেন ব্যবহার করা হয়?
স্যার আমরা জানি ফ্যান মানে single phase induction motor, single phase induction motor নিজে নিজে স্টার্ট নিতে পারে না, যার জন্য ক্যাপাসিটার প্রয়োজন হয়। ক্যাপাসিটার মাধ্যমে এটা আমরা স্টার্ট করি
ক্যাপাসিটরের মাধ্যমে স্টার্ট করি না।
স্টার্ট করি।
এটা চিনেন?
স্যার এটা M C B three pole, D P T P M C B three pole.
T P T P M C B. আচ্ছা,
এমসিবির কাজ কি?
Sir এমসিবির কাজ হচ্ছে দুইটা, শর্ট সার্কিট আর হচ্ছে over current protection.
কি কি? Overcome বলতে কি বোঝায়?
ওভার কারেন্ট মানে বেশি কারেন্ট হয়, মানে অতিরিক্ত কারেন্ট প্রবাহিত হয়।
ওই এমসির কত
এটা এটা বত্রিশ এম্পিয়ার, সি টাইপ সি বত্রিশ।
কি? আচ্ছা, এই জিনিসটার নাম কি?
স্যার এটা
এটার নাম কি?
এটা ম্যাগনেটিক কন্ডাক্টর।
এটার কাজ কি?
স্যার এটার কাজ হচ্ছে স্যার এটার মধ্যে যখন এ ওয়ান আমরা পাওয়ার দিব তখন এনওগুলো এনসি
এমসিটা এন হবে।
এনসিটা এন হবে।
এটা এটার নাম কি?
এটা হচ্ছে ক্লাম্প মিটার।
এটা কি কি পরিমাপ করা যায়?
স্যার এটা যা নন কন্ট্যাক্ট ভোল্টেজ মাপা যায়, তারপরে অ্যাম্পিয়ার মাপা যায়, ভোল্টেজ মাপা যায়, তারপরে কন্টিনিউটি মাপা যায়, ওম মাপা যায়।
সিসিটিভি এর ফুল মিনিং কি?
সিসিটিভি হচ্ছে ক্লোজ সার্কিট টেলিভিশন।
এটা চিনেন?
এটা thermal over relay, over relay, thermal overload relay.
Thermal overload relay. এটা কাজ কিভাবে কাজ করে?
স্যার এটা যখন মোটর ম্যাগনেটিক কন্ট্রাক্টরের সাথে সংযুক্ত হয় মোটর, এটা আমরা নির্দিষ্ট একটা ইয়ে দিলে এটার উপরে হলে এটা ঠিক করবো। জি স্যার।
সেই জিনিসটার নাম কি?
স্যার এটা অপটিক্যাল ফাইবার পেচ কোড, পেচ কোড।
প্রেস করতে না? এটার নাম কি?
স্যার এটা হচ্ছে
মিডিয়া কনভার্টার না? এখানে এই দুটোর নাম কি? এই দুটোর নাম কি? এটা নাম কি?
Sir insulation resistance tester, digital test earth tester.
এটা নাম কি? এটা এটা কি করা হয়?
স্যার এটা তো আর্থ টেস্ট করা হয়, মানে আর্থিং, আর এটা স্যার ইনসুলেশন টেস্ট করা হয়।
এটা দিয়ে আর এটা দিয়ে ইন্স্যুরেন্স করা। ইনসুলেশন কত থাকলে এটা গ্রহণযোগ্য? ভালো
ইনসুলেশন পাঁচ মেগা ওহম থাকলে এটা গ্রহণ।
ভালো না? এটার নাম কি?
এটা স্যার মোটর, স্যার এটা double single phase motor, single single phase induction motor.
কি মোটর? Induction motor. Motor কাকে বলে?
যে শক্তির সাহায্যে বৈদ্যুতিক শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করা হয় তাকে।